হ্যালো ভিউয়ার্স, রনিতার মিনি ব্লগে সকলকে স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান। সকালটা শুরু হলো চায়ের কাপ দিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে, তো দেখো বাইরের মৌসুমটা কত সুন্দর, ওয়েদারটা কতটা সুন্দর। দেখো হাঁসগুলো কেমন হেঁটে হেঁটে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে, কি সুন্দর লাগছে তাই না? ওরা ওই পুকুরটায় নামবে। আর আমি কি করলাম, সকালবেলা কাজ বাজ সেরে চা বসিয়ে দিয়েছি, একটু নিজেও খাবো এবং সকলকেও দেবো। তো চাটা খেলে বেশ শরীরটা একটু তরতাজা থাকে, তার জন্য কী করলাম, একটু চা বানিয়ে নিলাম। দুধটা দিয়ে দিয়েছি জলের মধ্যে, এরপর চিনি দিয়ে দিয়েছি আর চায়ের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি, চা পাতাগুলো দিয়ে দেবো। এবার দেখো ফুটবে কিন্তু, এই যে চা যখন ফুটে না, এইটা কিন্তু আমার খুব ভালো লাগে দেখতে। চায়ের সঙ্গে যখন দুধটা মিশে যায় অপূর্ব লাগে, তাই না? তো সকালবেলা সবাইকে চা দেবো, চাটা খেয়েই সকালটা শুরু হবে সকলে। আর চাটা খেলে বেশ শরীরটাও বেশ ভালো লাগে। তারপর আবার ছেলে মেয়ে খাবে, ওরা ঘুম থেকে উঠে পড়েছে। তো ওদের জন্য কি কি বানিয়েছি দেখো। তো ওদের জন্য বানিয়েছি ওটস আর ম্যাগি, দুজনে দুজনের মতো খাবার। একজন খাচ্ছে ম্যাগি আর একজন খাচ্ছে ওটস। তো ওটসটা খাচ্ছে মেয়ে, মশলা ওটস, আর ছেলে খাচ্ছে ইপের ম্যাগি। তো মোটামুটি ওরা খাওয়া দাওয়া করছে যে যার পছন্দ মতো। ওরা দেখতে এতটা সুন্দর লাগছে, কিন্তু ওরা কিন্তু খুব বদমাইশি করছিল যখন খেতে বসছিল। ঠিক আছে, ভাই বোন থাকলে যাই হয় আর কি। আমার মেয়ে বলছে মা খুব সুন্দর হয়েছে ওটসটা, আর ছেলে ম্যাগি খেয়ে বলছে মা ম্যাগিটাও খুব টেস্টি হয়েছে। তো ওরাই তো আমার আসল রত্ন দুজন। ওরা ভালো থাকলে আমারও ভালো লাগে, আর ওদের মন ভরলে আমারও মনটা ভালো থাকে। তাই ওরা খেয়ে নিচ্ছে। আর ওদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর আমি কি করব, এখন স্নান টান করে চলে এসেছিলাম রান্নাঘরে। তো দেখো কি কি বানিয়েছি। আর আজকে বানিয়েছি চাল কুমড়োর তরকারি আর বীজ কলার তরকারি, আর হচ্ছে গিয়ে কুমড়ো ফুলের বড়া, সঙ্গে আছে ডাল আর গরম গরম ভাত। তো এইগুলো খেয়ে আজকে স্কুলে যাবে, কারণ আজকে মাছ ছিল না। তো এগুলো খেয়েই ওরা স্কুলে চলে যাবে। ওরা স্নান টান করে রেডি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো এবার ও স্কুল বেরিয়ে যাচ্ছে, আর ওর ভাই একটু পরেই যাবে, ও হাই স্কুলে যায়, ওই জন্য ওকে আগে একটু বেরিয়ে যাচ্ছে। আর বেরিয়ে যাওয়ার আগে ও কিন্তু সব বাড়ির বড়দের প্রণাম করে এবং আমাদের যে কুলদেবতা ওনাকে প্রণাম করে, এবং আমাদের যে হরি মন্দির সামনে আছে বাড়ির সামনে, যারা আমার ভিডিও দেখে থাকো তারা তো সকলেই জানো। তো এখন প্রণাম সেরে নিচ্ছে। আর বাড়ির ছোটদের কিন্তু এই অভ্যাসটা করানো উচিত যে বাড়ি থেকে বেরোলে বড়দের প্রণাম করা, বাড়ির যে কুলদেবতা ওনাকে প্রণাম করা, এই শিক্ষাটা দেওয়া কিন্তু উচিত।
পড়াশোনার সাথে সাথে কিছু ছোটো ছোটো শিক্ষা ওদেরকে আমাদের দেওয়া উচিত, যেহেতু আমরা ওদের অভিভাবক, আমাদেরকেই শেখাতে হবে। আর দেখো, মেয়ে চলে যাওয়ার পরে আবার ঝিরিঝিরি বৃষ্টি ধরেছে। তো আমি ছাতা নিয়ে বেরিয়েছিলাম, ছেলেকে ছাড়তে যাব। তো বৃষ্টি কিছুক্ষণ হওয়ার পরে বৃষ্টিটা থেমে গেল। ছেলে বললো যে আমি মা সাইকেলে করে চলে যাব। তো আজকে একটু বায়না করছিলো সাইকেলে করে যাবে, আমাদের বাড়ির কাছেই স্কুল। তো কী করলো, আমাকে টাটা করে সাইকেলে করে স্কুলে চলে গেল। তো ও তো স্কুলে চলে গেল, মেঘটা কিন্তু খুব জমেছে, আবার বৃষ্টি আসবে। আমি কি করলাম, ওকে ছেড়ে দিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়ি চলে আসার পর জাস্ট গেটটা লাগিয়েছি, আর কি অযোধ্যারে বৃষ্টি। বর্ষাকাল মানে তো কী ঝামেলা বুঝতেই পারছো। তো তোমাদের বর্ষা কেমন কাটছে আর ওয়েদারটা কেমন তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিয়ে যেও বন্ধুরা। টাটা, সকলে ভালো থেকো।